ভিউয়ার্স, আপনারা চাইলে ইটালিতে ক্ষেত লিসে নিতে পারেন। কিভাবে নিতে হয় ভিডিওর এন্ডে আপনাদেরকে সব বলে দেবো। দেখেন আজকে এই ক্ষেতে আমরা স্টার্টিং 2 মাস আগে স্টার্ট করছি, কি লাগাইছিলাম দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কাঁচামরিচ,
গাছটা কিছু বড় হয়েছে। আর এই প্রথম টমাটোর আমাদের গাছে দেখা যাইতেছে। এটা কি টমাটোর? হ্যাঁ, টমাটোর। টমাটো এটা দেখে গেছিলাম কিছুদিন আগে। এই যে মাশাআল্লাহ দিলে গাছ কিছু হইতাছে।
দেখেন ভিউয়ার্স, এই হয়েছে আমাদের মরিচ চাষের টমাটোর
মরিচ গাছ,
ওই যে কতগুলা টমাটোর, মাশাআল্লাহ দিলে সব কিছুই হয়েছে। এই হয়েছে আমাদের কষ্টের ফল। আগামীতে ভিডিওতে দেখাবো অবশ্যই। বেগুনও এখন পর্যন্ত হয় নাই।
এটা হয়েছে zuchine গাছ, এই যে zuchine হয়েছে মাশাআল্লাহ দিলে।
এই হয়েছে পুদিনা পাতা,
হয়েছে ইটালিয়ান পিৎজার উপর দেয় বাসিলিকো। মাশাআল্লাহ দিলে এই যে হয়েছে টমাটোর, কাঁচা টমাটোর ভাজি করে খাবো, অনেক হয়েছে মাশাআল্লাহ।
এই লাইন পুরাটা দেখতাছেন মরিচ গাছ। আর বাংলাদেশি কিছু সবজি আছে আপনাদেরকে দেখাবো।
এগুলো হয়েছে শিমলা মরিচের একটা জাত, লম্বা। কিন্তু আমি কিছু পুদিনা পাতা গাছ ছিঁড়ে নিব, গাছ উঠাই নিব মাশাআল্লাহ দিলে। এই তো আন্টি আমার নামার লেগেছে,
এটা আমি বাসা নিয়ে লাগামু।
এগুলি হয়েছে বেগুন গাছ, এখন পর্যন্ত বেগুন হয় নাই, পুরাটা বেগুনের লাইন। মাশাআল্লাহ দিলে এখানে ধনিয়া পাতাও লাগানো হয়েছে অনেক, দেশি ধনিয়া পাতা। এগুলি সব দেখতেছেন পুঁই শাক, সব আমার আন্টির হাতের চারা। এই হয়েছে ডাঁটা শাক, ডাঁটা শাকও লাগাইছে অনেক, অনেক জায়গায় ডাঁটা শাক হয়েছে, দূরে দূরে দেখা যাইতেছে। এই যে
দেখেন নিজেদের ঢেঁড়স গাছ লাগানো, আন্টির হাতের চারা বানানো, কি সুন্দর ঢেঁড়স গাছটি ধরছে। কিছু পিছন দা মরে যেতেছে, আন্টিকে বলতে হবে।
এইটা হয়েছে কুমড়া গাছ, পুরাটা কুমড়া শাকও নিয়ে খাওয়া যাবে
ইনশাল্লাহ, শনিবার দিন নিব ছিঁড়ে। হয়েছে আমাদের বাংলাদেশের কচু গাছ, যা কচুমুখী দিয়ে লাগাইছে। দেখেন কচু হয়েছে কিভাবে মাশাল্লাহ, মানে কচু ধরে নাই আর কি, কচু পাতা হয়েছে। আমরা এইগুলাই শাক বানাই খাই, আর আমাদের দেশে এই অ্যাভেলেবেল পাওয়া যায়। এইটা হয়েছে পুরাটা লাউ গাছ, মাশাল্লাহ দিলে বেড়া দিছে, লাউ শাক অলরেডি খাওয়া হয়ে গেছে আমাদের। আর লাউ ধরলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কত বড় বড় লাউ হয়। এটা হয়েছে কি গাছ আপনারা নিজেরা জানেন, আমাদের বাংলাদেশি সবজি
করলা। এই যে করলা ধরছে মাশাল্লাহ দিলে দেখতে পারতাছেন,
করলা ফুলও ধরছে অনেক।
হয়েছে কুমড়া গাছ, দেখেন কুমড়া ধরছে। আমরা একসাথে কত কিছু লাগাই থাকি। এই যে কুমড়া,
আর এটাকে বলে হইলো
ইটালিয়ান zuchine, যা খাইতে অনেকটাই টেস্ট লাগে। তো আমি এই জুকিনিটা ছিঁড়ে নিব।
আর আপনাদের ছিঁড়তে হইবে অনেক সাবধানে, কারণ এই যে ছোট ছোট কাটা আছে, বেঁধতেও পারে। এই যে বেঁধে গেছে অলরেডি। এইগুলি হয়েছে মটরশুঁটি গাছ, দেখেন মটরশুঁটি কি সুন্দর হয়েছে, বাতি হওয়া বাকি আছে। আর এইগুলি হচ্ছে মূলা শাক, যা দেখতে পারতাছেন। এইটা কি গাছ আমি বলতে পারি না, যদি আপনারা চেনেন আমাদেরকে বলতে পারেন। এটার নাম আমি জানি না, এটা আমার আন্টি জানে।
যেই ক্ষেতগুলি দেখতেছেন আপনারা, এই সব ক্ষেতগুলি সব বিদেশিদের। কিভাবে নিতে হয় আজকে আপনাদেরকে বলে দিব। যদি আপনাদের জায়গা থাকে তো অবশ্যই কমুনা থেকে আপনাদেরকে ক্ষেত দেবে, বাৎসরিক 50 ইউরো নেবে। দেখেন কি সুন্দর সুন্দর বড় বড় টমেটো হয়েছে। আর এই হয়েছে আমাদের ক্ষেত, কিছু পরিষ্কার করতে হবে আমাদের, এই শনিবার আসতে হবে ইনশাআল্লাহ পরিষ্কার করতে। তা আপাতত কিছু নিয়ে যাই চুরি করে।
এই দেখেন, এটা হচ্ছে zuchine, বীজের জন্য রাখা হয়েছে, আগামী বছর আবার এই zuchine গাছগুলি লাগানো হবে। এই যে দেখেন zuchine কি সুন্দর হয়েছে। এখন এই জুকিনিটা আপাতত নিয়ে যাব।
ভিউয়ার্স, এখনও পুরোপুরি কিছু হয় না, ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে আবার নেব বেশি বেশি করে, কারণ এখন ছিঁড়ার সময় নাই, মশা অনেক কামড়াইতেছে। এই হয়েছে ক্ষেত, আরও অনেক বাকি আছে দেখার ইনশাআল্লাহ। আর আপনারা ক্ষেত কিভাবে নেবেন এখন আমি হাঁটা ধরি।
এই যে আমি অনেক কিছু ছিঁড়ে নিছি মাশাআল্লাহ, প্রথম আলহামদুলিল্লাহ।
আর এই ক্ষেতগুলি আপনাদের নিতে হবে, কমুনায় যাইবেন, যে যেখানে থাকেন ওই কমুনার ওয়েবসাইটে যাইবেন, হয়তো বা গুগলে সার্চ করবেন যে বান্দো আগ্রিকোলো, এটা দিয়ে সার্চ করলে আপনারা এইসব ক্ষেতের সন্ধান পেয়ে যাবেন। কমুনা থেকেই দিয়ে থাকে। এই সব যা দেখতেছেন ইন্ডিয়ান, পাকিস্তানি, ইটালিয়ান, এখানে সবাই এক একটা ক্ষেত দিয়ে দিছে। এই দেখেন এই যে পেঁয়াজ গাছ। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। আমি এখন যাই, তাড়াহুড়ার মধ্যে আছি, আমার আবার নেক্সট ব্লগের জন্য রেডি হতে হবে। আল্লাহ হাফিজ।
মাশাআল্লাহ দিলে টুকটাক এই তো মূলা গাছ না সব, এই গেছে পালং শাক, ভালোই বড় হয়ে গেছে কয়েকদিনে মাশাআল্লাহ দিলে। এই যে zuchine এটাকে বলে, দেখেন কিছুদিন আগে ফুল দেখাই গেছিলাম, এই zuchine হয়েছে প্রথম, এই যে ফুল।